নমস্কার আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো আঠাশতম জন্মজয়ন্তী নেতাজির জন্মদিন উপলক্ষে আমার অন্তরের শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদন শুভ দাসগুপ্তের কবিতা আমি সুভাষ তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছো তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগের এক মধ্য রাতে এলগিন রোডে তিনতলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ে এক ছায়া মূর্তি পাইচারি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তাদের সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে আলোর পথে দেশের মানুষ কেউ টের পায়নি তুমি চলে যাওয়ার পর ছাপ্পান্নটা শীত বর্ষা গ্রীষ্ম উধাও তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এ পাড়া ও পাড়া সব মাটিতে তোমার অনস্বর পায়ের ছাপ সব রাই ফেলে তোমার বুকের বারুদ সব যে তোমার স্বপ্নের ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খেপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাত তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের মুখ তোমার নয় ভারতবর্ষের অফিস আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের সই তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখতো আর আমরা বড় লোকদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা দাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করছি এদেশের লুট ইংরেজ ধন করত আর আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি দিয়েছে ইংরেজ চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া নেতা আর বুলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপারহিট মোকাবেলা আইনসভায় আয়ারাম গয়ারামের খেল ছাপ্পান্ন বছর আগের এক এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাঁধের ঝুলি ভরে নিয়ে এসেছে গোট নামক রাজস যজ্ঞ গণতন্ত্র নামক চিরায়ত বাচ্ছার ন্যায় প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক সংঘতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর আসমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি